ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত শ্রোতা সুধী, আমরা যে মাসটি অতিক্রম করতে যাচ্ছি সেটা হলো রজব মাস। রজব মাস শরীয়ী দৃষ্টিকোণ থেকে ইসলামী শরীয়তে অন্যতম একটি গুরুত্বপূর্ণ মাস তথা আশহুরে হুরুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাওবার ছত্রিশ নম্বর আয়াতে বলেন, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। জাল্লা সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার সৃষ্টি লগ্ন থেকে গণনা হিসাবে মাস নির্ধারণ করেছেন বারোটি, তার মধ্য থেকে চারটি মাস হলো হারাম মাস। এই চারটি মাস কি? এই চারটি মাস সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ স্বীয় সহিহ গ্রন্থে বর্ণনা করেন তিন হাজার একশো ছিয়ানব্বই নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসুন মুতাওয়ালিয়াতুন, তিনটি হলো লাগানো, যুল কাদা ওয়া যুল হিজ্জা ওয়াল মুহাররম, যিলকাদ, জিলহজ এবং মুহাররম মাস, ওয়া রাজাব মুদার আল্লাযী বাইনা জুমাদা ওয়া শাবান, আরেকটি মাস হলো রজব মাস, যেই মাস আমরা অতিক্রম করতে যাচ্ছি। একজন মুসলমানের জন্য করণীয় হলো এই মাসটিতে কোনো প্রকার পাপাচারে লিপ্ত না হওয়া। তার কারণ এই মাসটি হলো অনেক গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসকে আশহুরে হুরুমের অন্তর্ভুক্ত করেছেন। আর আশহুরের হুরুমে কোনো ধরনের পাপাচারে লিপ্ত হওয়া অন্যান্য মাসে পাপাচারে লিপ্ত হওয়া থেকে অনেক জঘন্য এবং অনেক বড় পাপ হিসাবে বিবেচিত হয়। যেমন প্রখ্যাত ইমাম ইমাম রাজি রাহিমাহুল্লাহ তিনি বলেন, ওয়া মা'নাল হারাম আন্নাল মাসিয়া ফিহা আশাদ্দু ইকাবান। এখানে হারাম থেকে উদ্দেশ্য হলো সম্মানিত, এর থেকে উদ্দেশ্য হলো এই মাসে, এই মাসগুলোর মধ্যে কোন ধরনের পাপাচারে লিপ্ত হওয়া আশাদ্দু ইকাবান, শাস্তির দৃষ্টিকোণ থেকে অনেক কঠোরতম তাদের শাস্তি দেওয়া হবে। ওয়া তাআতু ফিহা আকসারু সাওয়াবান, আর এই মাসগুলোর মধ্যে কেউ যদি নেক কাজ করে, অন্যান্য মাসের মধ্যে নেক কাজ করলে যেই পরিমাণ সওয়াব, এর চাইতে অধিক পরিমাণ এই মাসগুলো আশহুরে হুরুমের মধ্যে কেউ যদি নেক কাজ করে তাদেরকে অধিক পরিমাণ সওয়াব দেওয়া হবে। সেজন্য একজন মুসলমানের জন্য কখনোই শোভনীয় নয় যে সে এই মাসগুলোর মধ্যে কোনো ধরনের পাপাচারে লিপ্ত হবে, বরং এই মাসগুলো আশহুরে হুরুম তথা রজব মাস এখন চলতেছে, এই মাসের মধ্যে আরো যেগুলো আছে জিলকদ, জিলহজ, মুহাররম, এই মাসগুলো কখনো আমরা কোনো ধরনের পাপাচারে লিপ্ত হব না। একজন মুমিনের জন্য তো কখনো শোভনীয় নয় যে সে কোনো পাপ কাজে লিপ্ত হবে এবং পাপ কাজের উপরে ইস্তেকামত থাকবে, দৃঢ় থাকবে, এটা কখনো শোভনীয় নয়। বরং কোনো মুমিনের যদি গুনাহ হয়ে যায়, সে তাবা ওয়া নাদবা, সে তওবা করবে এবং ফিরে আসবে। এটাই হলো একজন মুমিনের বৈশিষ্ট্য। সেজন্য আমরা চেষ্টা করব এই মাসের মধ্যে আমরা কোনো ধরনের, বিশেষত আশহুরে হুরুমের মধ্যে, সম্মানিত এই চার মাসের মধ্যে আমরা কোনো ধরনের পাপাচারে লিপ্ত হব না ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই আশহুরে হুরুমের যথাযথ মর্যাদা রক্ষা করার তৌফিক এনায়েত করেন।